নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। নিজেদের লাইফে পরিবর্তন আনার জন্য সঠিক পথে চলা খুব দরকার। আজকে আপনাদের কিছু কিছু ছোট ছোট রেমেডি বলে দেবো, যা ঠিক মতো করলে আপনাদের জীবনে সঠিক পথে চলা আপনি শুরু করতে পারবেন, শনিদেবের চোখে প্রিয় মানুষ হয়ে উঠতে পারবেন। মানুষের জীবনে নানা রকম problem থাকে, কারো চাকরি পাচ্ছেন না, বাড়িতে অশান্তির মানে এত অশান্তি, লাভ রিলেশনে অশান্তি, বিয়ে হচ্ছে না, দাম্পত্য জীবন ভালো কাটছে না, শত্রু পেছনে পড়ে গেছে ছাড়ছে না, সন্তানরা কথা শুনছে না, পড়াশোনা করছে না, নানা রকম প্রবলেমে ভোগেন, তাই না? আর problem সলভ করার জন্য কে আছে? বলাকা ম্যাডাম। অনেকেই আছেন যাদের কাছে একদম টাইম থাকে না, মন্ত্র জপ করার জন্য টাইম নেই, তারা রেমেডি করুন। যদি কারো জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক যোগ থাকে তাহলে তারা মঙ্গলনাথে যান এবং মহাকালের পুজো করুন। কিছু তো করবেন বলুন, নইলে কি করে দোষটা কাটবে? অনেকে লাভ রিলেশন এবং বন্ধু বান্ধবের মধ্যে অনেক জো মানে ভীষণ ঝামেলা হয়ে থাকে, ধরুন ঝুট ঝামেলা সবসময় লেগে থাকে, কথাবার্তা বন্ধ হয়ে যায়, কাজের জায়গায় অশান্তি হচ্ছে, কাজের ক্লায়েন্টদের সাথে কথাবার্তা ঠিকভাবে হচ্ছে না, বা তাদের জন্য একটু উপায় বলে দিচ্ছি। লাভ রিলেশনের ক্ষেত্রে আপনি যখন দেখা করতে যাচ্ছেন, অ্যাট that moment আপনার পার্টনারের সাথে, তখন আপনি বাড়ি থেকে যাওয়ার সময় এক চামচ চিনি খেয়ে বেশি করে জল খেয়ে তারপর দেখা করতে যেতে পারেন। এবং যারা কাজ মানে ধরুন সকালবেলা কাজে বেরোচ্ছেন বা চাকরির জন্য বেরোচ্ছেন বা আরও আরও সকালে সকালবেলা বেরোচ্ছেন, তারাও এক চামচ চিনি খেয়ে জল খেয়ে তারপরেই ঘর থেকে বেরোবেন। এবং বাচ্চাদের ক্ষেত্রেও এই সেম জিনিস করতে পারেন, স্কুলে পাঠানোর আগে চিনি খাইয়ে জল খাইয়ে স্কুলে পাঠান। কখনো কখনো ম্যারিড লাইফ লাভ রিলেশনে problem এর জন্য মানে বাস্তুর কারণেও হয়ে থাকে। ভালোবাসার জন্য ভালো দিক হচ্ছে সাউথ ইস্ট জোন। ধরুন আপনার অ্যাট্রাকশন খারাপ হয়ে যাচ্ছে, তাহলে কি উপায় করবেন বলে দিচ্ছি। শুধু ছোট্ট একটা মধুর কৌটো, মধুর শিশি নিন এবং একটা সাদা কাগজে আপনার আর আপনার লাভ পার্টনারের নাম লিখে রোল করে ফেলুন, সরু করে রোল করে ফেলুন।
সরু করে রোল করে কাগজটা মধুর শিশির মধ্যে ঢুকিয়ে দিন এবং তার উপরে একটা দারুচিনির গুঁড়ো দিয়ে দিন, ছড়িয়ে দিন। তারপর শিশিটি বন্ধ করে দক্ষিণ দিকের কোনো এক জায়গায় রেখে দিন এবং আপনারা দেখবেন অ্যাট্রাকশন জোনে আপনার ফটো লাগিয়ে রাখতেও পারেন। যারা সব সময় শরীর নিয়ে ভোগেন, অসুস্থ থাকেন, হেলথ problem দেখা যায়, তারা প্রতিদিন আসমিনা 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 এই সুইচ ওয়ার্ড বলতে থাকুন। জানবেন শরীর যদি রেগুলারলি কোনো না কোনো কারণে শরীর যদি ক্রমাগত অসুস্থ থাকে, তখন দাম্পত্য জীবনেও একটা ডিপ্রেশন চলে আসে। কাহাতক আহ উহ আহ উহ যন্ত্রণা সহ্য হয়, তাই না? তাই নিজের ব্যথা, নিজের কষ্ট নিজেকেই দূর করতে হয়, নইলে সংসারে ওই থেকে কোনো অসুস্থতা চলে আসে। বাড়ি ঘর সব সময় ঝকঝকে তকতকে রাখার চেষ্টা করুন। কোনো ঝুল, কোনো ময়লা, কোণে কোণে ময়লা এইসব যেন না জমে, তাহলেও আপনার বাস্তুর problem থেকে দাম্পত্য অশান্তি চরমে উঠতে পারে। সুখে থাকুন, ভালো থাকুন আর সুখের চাকার সাথে থাকুন। ওম শান্তি।